নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল টুকুস কিচেনে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে দারুণ একটি রেসিপি নিয়ে এসেছি। এটা শীতকালে এই গাজরটা পাওয়া যায়, তাই জন্য এই গাজরের হালুয়াটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। এই গাজরের হালুয়া করার জন্য সবার প্রথমে আমি গাজরটাকে, এই লম্বা গাজর নিতে হবে। গাজরটাকে ধুয়ে পরিষ্কার করে আমি গাটা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি দু রকমের কুড়ুনি দিয়ে দেখাচ্ছি, একটা বড় কুড়ুনি আর একটা ছোট কুড়ুনি। ছোটো কুড়ুনি দিয়ে যদি কোড়া যায় তাহলে রান্নাটা একটু তাড়াতাড়ি হবে, আর বড়টা দিয়ে একটু সময় লাগবে। তবে ছোটোটা করতে গিয়ে একটু হাতে লাগছিল, তাই জন্য আমি বড় কুড়ুনি দিয়ে পুরোটা কুড়ে নিয়েছি। এই দেখুন। তারপরে এখানে নিয়ে নিয়েছি 50 গ্রাম ঘি। ঘিটা একটু গরম হয়ে গেছে, তারপরে ওর মধ্যে কিছুটা কাজু কিশমিশ, আমি এটা জলে ভিজিয়ে রেখেছিলাম বলে এইভাবে জল ছিটকাচ্ছে। চাইলে ডাইরেক্ট কাঁচা দিয়েও ভেজে নিতে পারেন, তবে আমি একটু 10 মিনিট এটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এই কাজু কিশমিশটাকে ঘিয়ের মধ্যে একটু ভেজে বার করে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজবো না, সামান্য একটু নেড়ে চেড়ে এটাকে বার করে নিতে পারি। আমি এখানে কাজু কিশমিশটা ব্যবহার করলাম, চাইলে এর মধ্যে আমন্ড বাদামও দিতে পারেন, চাইলে মনের মতন যে ইচ্ছে ড্রাই ফ্রুট আরও ইউজ করতে পারেন। আর একটু ঘিটা কম লাগছিল, আমি এখানে আরও 50 গ্রামের মতন ঘিটা অ্যাড করেছি। তবে হ্যাঁ, গাজরের হালুয়া করার জন্য কিন্তু ঘিটা পারফেক্ট, ঘি দিয়েই দারুণ স্বাদ আসে। আরও 50 গ্রাম ঘি দেওয়ার পরে ঘিটা ভালো করে গরম হয়ে গেছে। তারপরে আমি যে কুড়ে রেখেছিলাম গাজরগুলো সেটা পুরোটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটুখানি এটাকে আঁচটা কমিয়ে নাড়াচাড়া আগে করে নিচ্ছি। একটু আঁচটা কমিয়ে দিলে এর মধ্যে থেকে যে জল ছাড়বে সেটা দিয়ে কিন্তু গাজরটা একটু বেশ সফট নরম হয়ে যাবে। তবে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করতে হবে, আর আঁচটাকে একটু মিডিয়ামেই রাখলে ভালো হয়, তাহলে গাজরটা বেশ ফ্রাইয়ের মতন হয়ে যাবে আর কাঁচা ভাবটাও চলে যাবে। মাঝে মাঝে আমি এইভাবে করে ঢাকা দিয়ে দিচ্ছিলাম। এই দেখুন, ঢাকা দিলে কাজটা আরও তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখুন কতটা সফট হয়ে গেল। বেশ, এটা 10-15 মিনিট ঢাকা দিয়ে দেওয়ার পরে আমি নেড়েছি। তারপরে এখানে দিয়েছি 100 গ্রাম খোয়া। এই খোয়াটাকে একটুখানি আমি গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নিলে তাহলে গাজরের সঙ্গে মিশতে এটা সময় লাগবে না, বেশ চটপট করে মিশে যাবে। তারপরে যে ভেজে রেখেছিলাম কাজু কিশমিশটা, ওটাও এর মধ্যে মিক্স করে দিচ্ছি। এরপরে কিন্তু কাজটা একটুখানি এর মধ্যে একটু নাড়াচাড়া করতে থাকতে হবে। এভাবে করতে থাকলে বেশ গাজরের যে কাঁচা ভাবটা সেটা চলে যাবে। বেশ ঘিয়ের মধ্যে ভাজিয়ে যাচ্ছে। যদি ঘি মনে হচ্ছে আরও একটু কম, তাহলে সাইড থেকে কিন্তু আরও ঘি দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। আমি আরও 50 গ্রাম এর মধ্যে ঘি অ্যাড করেছিলাম। তারপরে এখানে নিয়ে নিচ্ছি 1.5 কাপের মতন চিনি। চিনিটা একটু কম বেশি নিজেদের মিষ্টি অনুযায়ী কম বেশি করতে পারেন, কোনো অসুবিধা হবে না। আমি এখানে মাপটা 1 কেজি গাজরের বললাম, 1.5 কাপ চিনি দিয়েছি।
যেহেতু খোয়া দিয়েছি তাই জন্য এর মধ্যে 1.5 কাপ চিনি দিয়েছি। চিনিটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। বেশ চিনিটা কিন্তু গাজরটা বেশ সেদ্ধ হয়ে আসবে তখনই কিন্তু দেবেন, নাহলে আগে দিলে কিন্তু গাজরটা সেদ্ধ হতে সময় লাগবে। এইভাবে করে চিনি দিয়েও নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দর করে বেশ চিনিটাও গলে গেছে, মিশে যাচ্ছে। তারপরে দিয়ে দিচ্ছি 500 গ্রাম দুধ। এখানে হাফ লিটার দুধ দিয়েছি আর খোয়া আছে 100 গ্রাম। হাফ লিটার দুধ দিয়ে এটাকে ভালো করে এবার ফুটাতে হবে। আর দুধটা কাঁচা দিলেও কোনো অসুবিধা নেই, আমার দুধটা ফুটানো ছিল সেই দুধটাই দিয়ে দিয়েছি। পুরো 500 দুধ দিয়ে এটাকে এবার নাড়াচাড়া করে একটুখানি আঁচটা মিডিয়াম করে এটাকে একটু মাঝে মাঝে নেড়ে চেড়ে দেখতে হবে কোনো রকম না লেগে যায়। তারপরে এটাকে একটুখানি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য আমি একটু আঁচটা কমিয়ে রেখে দিয়েছিলাম যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখুন 10 মিনিট বাদে আমি খুলে একটু নাড়াচাড়া করছি, কিছুটা মাখা মাখা হয়ে গেছে। চাইলে এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন, আবার চাইলে আরেকটু ড্রাই করে নিতে পারেন।
এই দেখুন আমি আর 2-3 মিনিট বাদেই এটাকে নামিয়ে নিয়েছি। ব্যাস গাজরের হালুয়া রেডি। এবার এটা গরম গরম সার্ভ করুন কিংবা ঠান্ডা করে, যে যার যেরকম খেতে ইচ্ছে করে সেইভাবে করে খেতে পারেন। তো বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না আপনাদের এর আগে গাজরের হালুয়া করেছেন কিনা।